তোমরা দেখতেই পাচ্ছ জাহাজের উপরে লেখা রয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। এখন টাইম সন্ধ্যে 7টা। আর এখানে প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি রয়েছে। দেখো এখানে একটা বড় জাহাজ আকারে তৈরি করা হয়েছে, আর এই বাড়িটির নামই হচ্ছে জাহাজ বাড়ি। আর এটি দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত এই জাহাজ বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ জাহাজের উপরে লেখা রয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। আর এখানে প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি রয়েছে। আর এখানে দুই পাশে দুটি গেট রয়েছে। আর এই জাহাজ বাড়িটি নিউ দীঘাতে অবস্থিত। আর এটিও একটি টুরিস্ট প্লেস। আর আপনারা যখন দীঘা বেড়াতে আসবেন তখন এই টুরিস্ট প্লেসটিও ঘুরে দেখতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই নিউ দীঘার জাহাজ বাড়িটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। এখন আমি আপনাদেরকে এই জাহাজ বাড়ির ওপর থেকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। তো চলো এখান দিয়ে যাওয়া যায় জাহাজ বাড়ি যাওয়ার জন্য।
জাহাজটির দুই পাশে খুব সুন্দর সবুজ গার্ডেন রয়েছে, আর সন্ধ্যার সময় নানা রকম আলো দিয়ে সম্পূর্ণ গার্ডেনটি এবং জাহাজটিকে সাজানো হয়েছে। এখানে রয়েছে 7D theatre and VR rides.
এই জাহাজ বাড়িতে বিভিন্ন ধরনের শো হয়, বাট এখন সন্ধে হয়ে গিয়েছে, তার জন্য আমি পেয়েছি 7D ticket. আমি টিকিট কেটে নিয়েছি আর আমার টিকিট পড়েছে জনপ্রতি 100 টাকা করে। 3 বছর ঊর্ধ্বে শিশুদের জন্য সম্পূর্ণ টিকিট লাগবে। আর এখানে 20টি সিট রয়েছে। আর এই একটা শো হওয়ার পর আরেকটা শো অনেকক্ষণ সময় লাগে, তাই আপনারা যদি এই জাহাজ বাড়িতে ঘুরতে আসেন তাহলে এই 7D ticket আগে থেকে সংগ্রহ করবেন, তবেই ভেতরের শো দেখতে পারবেন। আর এখানে দুটি শো মিলিয়ে মোট 13 মিনিটের মতো শো হয়ে থাকে। তো চলো ভিতরে যাওয়া যাক, শো কেমন কি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, সঙ্গে থাকো।
এখন টাইম সন্ধ্যে 7টা, আর আমরা এখন পৌঁছে গিয়েছি
জাহাজ বাড়িতে 7D theatre দেখার জন্য। 7D থিয়েটারের ভেতরে ভিডিওগ্রাফি করা নিষেধ ছিল, তাই ভেতরের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না এই ভিডিওতে। তবে 7D থিয়েটারের ভেতরে চেয়ারগুলি মুভমেন্ট করছিল 3D শোয়ের সঙ্গে সঙ্গে। ভালোই মজা হয়েছে, তবে শিশুরা এই 7D থিয়েটারের ভেতরে ভালোই মজা পাবে। এই তো ছিল নিউ দীঘার জাহাজ বাড়ির বিস্তারিত ভিডিও। পরবর্তী ভিডিওতে থাকছে নিউ দীঘা এবং ওল্ড দীঘার সন্ধ্যাকালীন মার্কেট এবং সি বিচের বিস্তারিত ভিডিও, তাই সঙ্গে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।